যাবো। হ্যাঁ, রোল।
তাহলে কি আপনার সাথে মিথ্যা বলবো?
না, আমার বিশ্বাস হচ্ছে না। অর্ণব বলতেছে, ও কি আমাকে সত্যি ভালোবাসে? অবাক হয়ে আছে অর্ণব, তাকাইলো অনুপম। এখন অর্ণব বলতেছে, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ বলছে, আরে না ব্যাপার না, এটা বলে উঠে যাবে। হ্যাঁ ওই যে শেষে ডায়লগ, আরে না ব্যাপার না, আমি আমার বান্ধবীর উপকার করলাম। বলো। হ্যাঁ শেষ মাস্টার।
হ্যাঁ, কি বলবেন বলুন।
আমি তোমাকে খুব ভালো,
ব্যাপার সেদিন যা বলেছে আজকে কি বলতে চাই
সেদিন যা বলেছি আজ এটুকু বলতে চাই, আমি তোমাকে খুব ভালোবাসি। আর আমি আর হ্যাঁ, আমি এটুকু জানি যে তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু সেটা তোমার নিজ মুখ থেকে শুনতে চাই।
এটা এটা রেকর্ড করছো? আমার লেখা
কি বলতে চান বলেন এবার।
সেদিন যা বলেছি আজ এটুকুই বলতে চাই, আমি তোমাকে খুব ভালোবাসি। আর হ্যাঁ, এটুকু জানি যে তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু সেটা আজ তোমার নিজ মুখ থেকে শুনতে চাচ্ছি।
এখন
কি বলবেন বলুন, কি বলবেন বলুন,
কি বলবেন বলুন।
মনে নাই?
আমি আমি তোমাকে খুব ভালোবাসি।
দাঁড়ান, সেদিন যা বলে একটা পজ আছে, তুমি যা বলছো সব কি সত্যি?
তুমি যা বলছো সব কি সত্যি?
ওই যে পজটা, তুমি যা বলছো সব কি সত্যি, ওই গ্যাপটা, হ্যাঁ বুঝছেন কোন জায়গাটা?
তুমি যা বলছো সব কি সত্যি?
হ্যাঁ তো ভেরি গুড। তাহলে মিথ্যা, তাহলে কি মিথ্যা? আপনার সাথে আমি মিথ্যা বলতে যাবো কেন? বললো না না আমার বিশ্বাস হচ্ছে না, ও কি সত্যি আমি
না না, আমার বিশ্বাস হচ্ছে না।
আমার আমার দিকে লোক, না না
না না, আমার বিশ্বাস হচ্ছে না ও কি আমাকে ভালোবাসে?
না না আমার বিশ্বাস হচ্ছে না, ও কি সত্যি আমাকে ভালোবাসে?
না না, আমার বিশ্বাস হচ্ছে না ও কি আমাকে সত্যি ভালোবাসে? তাহলে কি আমি মিথ্যা বলবো?
কেমন এই লোকটা থাকবো, এদিকে লোক দিব না, ঠিক আছে? ভাইয়া আপনি যে মেয়ের পিছনে ঘুরে করছেন তার নাম কিন্তু অনুভূতি। আর হ্যাঁ, ও ও আপনাকে মনে মনে খুব ভালোবাসে, এইটুকু দাও।
ভাইয়া ভাইয়া আপনি যে মেয়ের পিছনে ঘুরঘুর করছেন তার নাম কিন্তু অনুভূতি। আর হ্যাঁ, ও আপনাকে মনে মনে খুব ভালোবাসে।
আপনি এক কাজ করুন, কাল ফুল নিয়ে এসে অনুভূতিকে প্রপোজ করুন।
আপনি এক কাজ করুন, কাল ফুল নিয়ে এসে ওকে অনু- অনুভূতিকে প্রপোজ করুন।
আবার বলো, আপনি এক কাজ করুন, কাল ফুল নিয়ে এসে অনুভূতিকে প্রপোজ করুন।
আপনি এক কাজ করুন, কাল অনুভূতিকে
এই ফুল নিয়ে আপনি এক কাজ করুন, কাল কাল আমি আপনি এক কাজ করুন, কাল ফুল নিয়ে এসে অনুভূতিকে প্রপোজ করুন।
আপনি এক কাজ করুন, কাল ফুল নিয়ে এসে অনুভূতিকে প্রপোজ করুন।
আর আজ অনুভূতি আসেনি, কাল আসবে,
আজ অনুভূতি আসেনি, কাল আসবে।
আপনি কিন্তু অবশ্যই প্রপোজ করবেন।
আপনি কিন্তু অবশ্যই প্রপোজ করবেন।
আপনাদের জন্য অবিরাম শুভেচ্ছা।
আপনাদের জন্য অবিরাম শুভেচ্ছা।
কি করবো
তুমি যা বলছো তা কি সত্যি?
তাহলে মিথ্যা? আপনার সাথে মিথ্যা বলবো কেন? অর্ণব, না না আমার বিশ্বাস হচ্ছে না, ও কি সত্যি আমাকে ভালোবাসে?
না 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 না, আমার বিশ্বাস হচ্ছে না, ও কি আমাকে সত্যি ভালোবাসে?
তারপরে একটু এদিকে টার্ন করো হালকা ফেসটাকে সুন্দর করে, একটু খুশিতে মানে একদম আত্মহারা বা ওকে ভালোবেসে ফেলেছে, ও মাই গড, ও এ কালকে যে প্রপোজটা করবো সেই লেভেলের করে একদম বুকে জড়াই দেবো। হ্যাঁ অর্ণব, হ্যাঁ আপনাকে অনেক ধন্যবাদ।
তাকে অনেক ধন্যবাদ।
শোনো, এই যে যখন ফেসটা ইয়ে করলো না, ও বললো যে সত্যি মিথ্যা বলবো কেন, তখন ফেসটা ওর থেকে একটু টান। ভাইয়া কেমন আছেন? ভাইয়া ভাইয়া আপনি যে মেয়ের পিছনে ঘুরঘুর করছেন, ও
লুক আমার এই ও বসা থেকে একদম এই দেখ আমি
জাস্ট লুক,
আমারটা নিবে, নিয়ে আমার মতো করে ডেলিভারি দিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি যা বলছো তা কি সত্যি?
তুমি যা বলছো তা তা কি সত্যি?
আবার বলো,
তুমি যা বলছো তা কি সত্যি?
সুন্দর করে বলো, তুমি যা বলছো তা কি সত্যি?
তুমি যা বলছো তা কি সত্যি?
দূর বেটা, একসাথে বলে ফেলে। তুমি যা বলছো তা কি সত্যি?
তুমি কি যা বলছো তা সত্যি?
দূর, তুমি যা বলছো তা কি সত্যি?
তুমি যা বলছো তা কি সত্যি?
বলেন ভাইয়া কেমন আছেন? ভাইয়া আপনি যে মেয়েটির পিছনে ঘুরঘুর করছেন তার নাম কিন্তু অনুভূতি। আর হ্যাঁ, এই এক্সপ্রেশন দেখো, যাই, আপনি যে মেয়েটার পিছনে ঘুরঘুর করছেন তার নাম কিন্তু অনুভূতি।
কাটি ভাই, ফেসটা এই এটা কি
আমার এই
আপনাকে অনেক ধন্যবাদ,
আবার দিব, আবার দিব।
আপনাকে অনেক ধন্যবাদ।
আরে ব্যাপার না, আপনার না আমার বান্ধবীর উপকার করলাম। বাই।
কেমন করে দিল জিনিসটা?
আমারটা বলবো?
আচ্ছা, ফার্স্ট টাইম আপনাকে ধন্যবাদ। সরি, আপনাকে
না তো ডায়লগ থেকে
আপনাকে অনেক ধন্যবাদ।
আরে ব্যাপার না, আমার বান্ধবীর উপকার করলাম, আপনার না।
আরেকবার বলো, ও গোছালো হয়েছে।
আপনার বান্ধবীর উপকার করলাম।
আরে
নিচে আসো,
ভাইয়া কেমন আছেন? আপনি যে মেয়ের পিছনে ঘুরঘুর করেন ওই মেয়ের নাম হলো অনুভূতি।
কাটো।
নিচে আসো
ওইখান থেকে দাঁড়ায় কল দাও, ওইখান থেকে ডাকবো, শুনতে পারবে।
ভাই, কাটেন।